এই যে ছাদে একটা একটা নান্দার ভিতরে এখানে আমি চাষ করেছিলাম, একটা মাত্র ড্রাগনের গাছ লাগিয়েছিলাম। সেখান থেকে এখন গাছটি যে পরিমাণে শ্রীবৃদ্ধি হয়েছে খুবই দেখার মতো। গত বছর গাছটি থেকে অনেকগুলো ফল সংগ্রহ করেছি। এবার গাছটির যে সৌন্দর্য দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে একটা আশানুরূপ ফলন পাবো। অর্থাৎ যেটা হবে তাতে আমার পরিবারের কিছুটা চাহিদা পূরণ হবে এবং প্রতিটি জিনিস লাগিয়ে চেষ্টা করেছি সেটাকে পরিচর্যা করে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। আমার সেই পরিচর্যাটা সফল হয়েছে, এটাই আছে সবচেয়ে বড় সার্থকতা। একটি টবের ভিতরে দেখেন প্রচুর পরিমাণে, আর যে পরিমাণে ঝাড় হয়েছে খুব দেখার মতো। ফল আসলে আবারও দেখাবো, সকলকে খাওয়ানোর চেষ্টা করব। ধন্যবাদ।